আজ দুপুর একটা নাগাদ তমলুকের আস্তারা গ্রামে শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজনের চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। রক্তদান জীবনদান এই মন্ত্রকে পাথেয় করে এবং মুমূর্ষু রোগীদের কথা চিন্তা করে আশ্রমের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করবেন বলে জানা গিয়েছে। উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েত সদস্য ভবানী মাইতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই সম্পর্কে আশ্রমের পক্ষ থেকে শ্যামসুন্দর দাস কি বললেন শুনুন।
এটা আমার আস্তাড়া গ্রাম, আস্তাড়া গ্রামে শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম। এবছর মানে এই প্রথম এই শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করেছেন, সেই জন্য গ্রামের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে প্রভুকে আমরা অসংখ্যভাবে ধন্যবাদ জানাই। কেন ওনার এত বড় একটা মহতী অনুষ্ঠান বা মহতী উদ্যোগ, সেই জন্য আমরা খুব সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম ভবানী মাইতি, এই এলাকার পঞ্চায়েত সদস্য।
আজকে আপনাদের প্রোগ্রামটা কি?
হরে কৃষ্ণ। আজকে হচ্ছে রক্তদান শিবির।
আচ্ছা, তো আজ আশ্রমে আজকের দিনই কেন খোলা হলো?
আজকের দিন বলতে আমরা এটা কোনো এ করি না, আজকেই হবে এরকম একটা করা হয়েছে, কোনো দিন দেখে না।
আচ্ছা, কতজন ব্লাড দিল বলে মনে হয়?
মনে হয় তো পঞ্চাশের ওপরে হবে।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর দাস।